সুপ্রভাত বন্ধুরা, আজ 20 অক্টোবর সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, এবার প্রধানমন্ত্রী আবাস যোজনার সরকারি ঘর নিয়ে সুখবর। প্রধানমন্ত্রী আবাস যোজনার সরকারি ঘরের জন্য জিও ট্যাগিংয়ের সময়সীমা বৃদ্ধি করা হলো। আগামী 22 অক্টোবর পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে সময়সীমা। প্রধানমন্ত্রী আবাস যোজনায় সরকারি ঘরের নামে যদি কোনো ব্যক্তি টাকা চান, তাহলে সেই ব্যক্তি সাবধান, ওই ব্যক্তির বিরুদ্ধে নেওয়া হবে কঠোর পদক্ষেপ। টাকার লেনদেন করা সকল বিপদে পড়তে পারেন। যদি আপনার কাছে সরকারি ঘরের নামে জিও ট্যাগিংয়ের জন্য কোনো ব্যক্তি টাকা দাবি করেন, তাহলে ওই ব্যক্তিকে টাকা দেবেন না। প্রধানমন্ত্রী আবাস যোজনার জিও ট্যাগিংয়ে নেটওয়ার্কের সমস্যার কারণে অনেক হিতাধিকারীর জিও ট্যাগিং এখনও পর্যন্ত হয়নি। তাদের সুবিধার কথা মাথায় রেখে এবার 22 অক্টোবর পর্যন্ত জিও ট্যাগিংয়ের সময়সীমা বৃদ্ধি করা হলো। এবার অরুণোদয় হিতাধিকারীদের জন্য এসে গেল সুখবর। অরুণোদয় 3 প্রকল্পে অনেক হিতাধিকারীদের অ্যাকাউন্টে কেন টাকা আসেনি, তার ব্যাখ্যা দিল সরকার। সেই সাথে একটি বড় ঘোষণা করা হলো। অরুণোদয় প্রকল্পে যারা টাকা পাননি তাদের টাকা আগামী ফেব্রুয়ারি মাসে একসাথে দেওয়া হবে। সেই সাথে জানানো হয়েছে, অরুণোদয় প্রকল্পের লাখ লাখ হিতাধিকারীরা শীঘ্রই কেওয়াইসি আপডেট করিয়ে নিন, কারণ আগামী ফেব্রুয়ারি মাসে বড় উপহার দিতে চলেছে রাজ্য সরকার। অরুণোদয় প্রকল্পে নিয়মিতভাবে টাকা পেতে হলে ব্যাংক অ্যাকাউন্ট ঠিকভাবে থাকতে হবে। বহু লোকের কেওয়াইসি আপডেট করা না থাকার কারণে অরুণোদয় প্রকল্পের টাকা জমা হয়নি। সরকার টাকা দিয়ে দেয়, কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢুকেনি। এর কারণ অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট করা না থাকা। নিজের ব্যাংক অ্যাকাউন্ট যদি পরিষ্কার না থাকে, তাহলে সরকার টাকা দিলেও অ্যাকাউন্টে জমা হবে না। দ্বিতীয়ত, অরুণোদয়ের জন্য যেটা মোবাইল নাম্বার দেওয়া হয়েছিল, সেই মোবাইল নাম্বারটি অ্যাক্টিভ করে রাখুন, অথবা কোনো কারণবশত যদি মোবাইল নম্বর পরিবর্তন করা হয়, তাহলে নতুন মোবাইল নাম্বার সরকারকে জানাতে হবে। এর জন্য প্রত্যেক ব্লক কার্যালয়ে একজন অরুণোদয় সহায়ক থাকবেন। যদি প্রত্যেক মাসে টাকা জমা না হয়, তাহলে ওই ব্লক কার্যালয়ে গিয়ে আপনি অভিযোগ জানাতে পারবেন। গৌহাটি মহানগরের মটকগড়িয়াতে আবার চাঞ্চল্যকর ঘটনা। গেইট হাসপাতালের সংলগ্ন রাজপথের পাশে একটি নালায় একটি বাইকসহ এক যুবকের মৃতদেহ উদ্ধার হয়েছে। স্থানীয় লোকজন প্রথমে লক্ষ্য করেন যে একটি কেটিএম বাইক নালায় পড়ে আছে এবং তার সঙ্গে একজন যুবকের নিথর দেহ রয়েছে। খবর পেয়ে নুনমাটি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে। তবে শেষ খবর পাওয়া পর্যন্ত মৃত যুবকের পরিচয় জানা যায়নি। এই মৃত্যু রাত্রিকালীন কোনো সড়ক দুর্ঘটনার ফল নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে, তা এখনোভাবে নিশ্চিত জানা যায়নি। তবে পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে।
দীপাবলির আগে বাজি পুরানো নিয়ে বড় ঘোষণা। দীপাবলির আবহে একটি গোটা রাজ্যেই বাজি পুরানোয় নিষেধাজ্ঞা জারি করল সরকার। পাশাপাশি প্লাস্টিক ব্যবহারের ক্ষেত্রেও আবারও নতুন নিয়ম মেনে চলার কড়া নির্দেশ দিল তারা। শুধু বাজি পুরানো নয়, বাজি তৈরি এবং বিক্রি করার ক্ষেত্রেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। দীপাবলির আগে the Sikkim Pollution Control Board ঘোষণা করেছে, সিকিম রাজ্যের কোথাও শব্দবাজি, আতশবাজি পুরানো যাবে না। যে কোনো ধরনের বাজি তৈরি, বিক্রি অথবা পুরানোয় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। নির্দেশ অমান্য করলেই কড়া পদক্ষেপ করবে সরকার। আতশবাজির পাশাপাশি সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যবহারেও নিষেধাজ্ঞা জারি করল the Sikkim Pollution Control Board. রাজ্যের নাগরিকদের কাছে আবেদন করা হয়েছে, চলতি বছরে দীপাবলিতে যেন কোনো রকমের প্লাস্টিকের শব্দবাজি, আতশবাজি অথবা পুরানো না হয়। পাশাপাশি সিঙ্গেল ইউজ প্লাস্টিক ব্যবহার এড়িয়ে যাওয়ার আবেদন করা হয়েছে। দীপাবলির আনন্দ যাতে মাটি না হয়, তাই ইকো ফ্রেন্ডলি উপায় অবলম্বনের পরামর্শ করা হয়েছে। এবার মুসলমানদের নিয়ে বিতর্কিত মন্তব্য করলেন কেন্দ্রীয় মন্ত্রী এবং বিজেপি নেতা গিরিরাজ সিং। বিহারে বিধানসভা নির্বাচনের আগে তার এই মন্তব্য নিয়ে তৈরি হয়েছে বিতর্ক। বিহারের নির্বাচনী জনসভায় ভাষণ দেওয়ার সময় মুসলমানদের নমক হারাম বলে উল্লেখ করেন কেন্দ্রীয় মন্ত্রী। তার দাবি, মুসলিমরা যে আয়ুষ্মান যোজনার সুবিধা পাচ্ছেন সেটা স্বীকার করেন না। গিরিরাজ বলেন, নরেন্দ্র মোদী সরকার সমাজের সকল শ্রেণীর মানুষের জন্য কাজ করে, কিন্তু মুসলিমরা বিজেপিকে ভোট দেন না। তার কথায়, আমি মৌলবীকে জিজ্ঞাসা করেছিলাম যে আয়ুষ্মান কার্ড পেয়েছেন কি না, তিনি বলেন হ্যাঁ পেয়েছি। আমি জিজ্ঞাসা করেছিলাম হিন্দু মুসলিম ভেদাভেদ হয়েছে, তিনি বলেন না হয়নি। আমি বললাম খুব ভালো। আমি জিজ্ঞেস করলাম আপনি কি আমায় ভোট দিয়েছেন? তিনি বললেন হ্যাঁ দিয়েছি। আমি বললাম এই কথাটা খুদার নাম নিয়ে বলুন তো। কেন্দ্রীয় মন্ত্রী আরও বলেন, তখন তিনি বলেন যে ভোট দেননি। আমি বললাম নরেন্দ্র মোদী কি গালি দিয়েছিলেন? তিনি বললেন না। আমি কি গালি দিয়েছিলাম? তিনি বললেন না। আমি বললাম তাহলে আমার ভুলটা কী ছিল? যে কারো উপকার স্বীকার করে না তাকে নমক হারাম বলা হয়। আমি বললাম মৌলভী সাহেব আপনি নমক হারামদের ভোট আমরা চাই না। মিজোরাম জাতীয় সড়কে জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছে ট্রাক, প্রতিদিন দুর্ঘটনার শিকার হচ্ছে। বেহাল রাস্তা নিয়ে ক্ষোভ প্রকাশ করে প্রতিবাদ কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছে মিজোরাম ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশন। অ্যাসোসিয়েশনের এক প্রেস বিবৃতিতে জানিয়েছে, কানইপুই এবং সাইরাঙ্গের মধ্যে জাতীয় সড়ক NH 06 এবং NH 306 সংস্কার প্রকল্প অত্যন্ত ধীর গতিতে চলছে।
তারা অভিযোগ করেছেন, জাতীয় সড়ক পরিকাঠামো উন্নয়ন কর্পোরেশন লিমিটেড অথবা এনএইচআইডিসিএল যথেষ্ট গুরুত্ব দিয়ে এই কাজ পরিচালনা করছে না এবং প্রয়োজনীয় পদক্ষেপও নিচ্ছে না। সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, রাস্তার বেহাল দশার কারণে বহু ট্রাক দুর্ঘটনার শিকার হয়েছে এবং ব্যাপক আর্থিক ক্ষতির সম্মুখীন হয়েছে তাদের সদস্যরা। তাদের অভিযোগ, চলতি মাস পর্যন্ত রাস্তাঘাটের পরিস্থিতির কোনো উন্নতির দৃশ্যমান পদক্ষেপ দেখা যায়নি। এই পরিস্থিতির কোনো ইতিবাচক অগ্রগতি না থাকায় তারা আগামী 25 অক্টোবর থেকে কড়া অবস্থান নেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। তারা জানান, এনএইচআইডিসিএল এর সঙ্গে ভবিষ্যতে কোনো রকম আলোচনা অথবা বৈঠকের সম্ভাবনা নেই, যদি না দ্রুত ও কার্যকরী পদক্ষেপ নেওয়া হয়। সিন্ডিকেট রাজে ধ্বংসের মুখে শিলচর রেড ক্রস শিশু হাসপাতাল। ঐতিহ্যবাহী এই হাসপাতালের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ পেয়ে পরিদর্শনে যান সাংসদ সুস্মিতা দেব। হাসপাতালের বেহাল দশা দেখে আঁতকে উঠেন তৃণমূল সাংসদ। এক সময় ঐতিহ্যবাহী এই হাসপাতালে রোগীদের জায়গা দেওয়া যেত না, কিন্তু এখন কেউ আসেন না এখানে। মাত্র একজন চিকিৎসক কোনোভাবে টিকে আছেন। 3-4 মাস ধরে কর্মীদের বেতন নেই, বহু রুমে ঝুলছে তালা। পরিদর্শন শেষে হাসপাতালের এমন দশার কথা সাংবাদিকদের জানান সুস্মিতা। শাসক দলের দিকে ইশারা করে সুস্মিতা বলেন, পুরসভায় সিন্ডিকেট চালাতে চালাতে এবার রেডক্রসে থাবা বসিয়েছে চক্রটি। জেলা ক্রীড়া সংস্থা ইতিমধ্যে ধ্বংস হয়ে গেছে। 2020 সালের পর থেকে শিলচর রেডক্রস সোসাইটির নির্বাচন কেন হয়নি? এর পেছনে কী রহস্য? হাসপাতাল পরিচালন কমিটির কাছে প্রশ্ন সুস্মিতার। হাসপাতাল পরিচালন কমিটির সম্পাদক বিধায়ক দীপায়ন চক্রবর্তী এবং জেলাশাসককে দায়ী করেন তিনি। তিনি বলেন, দীপায়ন বিধায়ক নির্বাচিত হওয়ার পর থেকে পুরসভা এবং রেডক্রসের নির্বাচন বন্ধ, ডিএসের নির্বাচনও বন্ধ হওয়ার পথে। রেডক্রসের 50 লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট ছিল, কিন্তু সেই টাকা কোথায়? এমন প্রশ্ন তুলে সুস্মিতা জেলাশাসক এবং দীপায়নকে কাঠগড়ায় তুলেন। জেলাশাসকের নাকের ডগায় ঐতিহ্যবাহী একটি প্রতিষ্ঠান ধ্বংস হয়ে যাচ্ছে বলে অভিযোগ করেন তৃণমূল সাংসদ সুস্মিতা দেব। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।